আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেলের সংবাদ। আল মোস্তফা ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে এবং আলিফ সাদাকার চেয়ারম্যান যুক্তরাজ্য প্রবাসী এ মুমিন চৌধুরী ইলিয়াসের অর্থায়নে হবিগঞ্জের নবীগঞ্জে ফ্রি আই ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। এই ক্যাম্পে চিকিৎসা পেয়েছেন ২.৫ শতাধিক মানুষ। ফ্রি চিকিৎসা পেয়ে উদ্যোক্তাদের জন্য মন ভরে দোয়া করেছেন অসহায় মানুষ। বিস্তারিত জানাচ্ছেন মঈনুদ্দিন মঞ্জু, ক্যামেরায় ছিলেন সিলেট অফিসের চীফ ক্যামেরা পার্সন লিটন চৌধুরী।
শারীরিক প্রতিবন্ধী এই বৃদ্ধ চাচা চোখের যন্ত্রণার কারণে অনেক দূর থেকে এলেন ফ্রি আই ক্যাম্পে। বিনামূল্যে ডাক্তার দেখানো এবং ওষুধ পাওয়ার পর তার মুখে দেখা গেল প্রশান্তির হাসি।
ওর চৌকো কিছু সমস্যা আছে, থাকার পরে আজকে আইছি, তারা সুস্থ মতো এলাজ করছে, আমরা দোয়া করি তারা আরো আল্লাহ সুস্থ রাখতা।
এই বৃদ্ধা কানে কম শুনেন, কথাও বলতে পারেন না, তারপরও ইশারা ইঙ্গিতে দোয়া করলেন উদ্যোক্তাদের জন্যে।
আমিন।
বুধবার হবিগঞ্জ জেলার নবীগঞ্জে Al Mustafa Welfare Trust আয়োজিত ফ্রি আই ক্যাম্প চলাকালে এরকম দৃশ্য দেখা গেল। আলিফ সাদাকার চেয়ারম্যান যুক্তরাজ্য প্রবাসী দানশীল ব্যক্তিত্ব নবীগঞ্জের কৃতি সন্তান এ মুমিন চৌধুরী ইলিয়াসের অর্থায়নে হাজারি কমিউনিটি সেন্টারে এই ক্যাম্পের আয়োজন করা হয়।
চৌকের চিকিৎসা করাতে আমি যে আরাম পাইছি, ডাক্তার সাহেব অত্যন্ত ভালো অবশ্য আমার অপারেশন দিবা আজকে।
প্রাণ বাইরা দোয়া করি আমার টান লাগি, তাই যতক্ষণ চিকিৎসা নিশ্চয় গরিব গুরবার লাগি।
আমরা গরিব খুশি এই ওষুধ দোকান দিয়ে দিয়েছেন, প্রতি বছরই দিই এইভাবে।
আল্লাহ তারা হায়াতান বাড়াইয়া দিতা, আল্লাহ বিপদ আপদ থাকি বাঁচাইয়া রাখতা, দুঃখ সুখ থাকি বাঁচাইয়া রাখতা।
ক্যাম্পের উদ্যোক্তা এ মুমিন চৌধুরী ইলিয়াস নিজে ক্যাম্পে উপস্থিত থেকে সার্বিক কার্যক্রম পরিদর্শন করেন। তিনি এই ক্যাম্প আয়োজনে যারা লজিস্টিক সহযোগিতা করেছেন তাদের প্রতি ধন্যবাদ জানান।
আমার যে এফোর্টটা আছে, আশা করি আল্লাহ এটা অ্যাকসেপ্ট করবা, ভবিষ্যতে যদি আরও করতে পারি এবং যারা ভলেন্টিয়ার আছে তারা সহযোগিতা করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। সাথে আমরা তাজ ভাই চ্যানেলের ডাইরেক্টর এবং চেয়ারম্যান আল মুস্তফা তাদের সহযোগিতা এবং বার্থ হসপিটাল যারা আইসন এবং যারা এই কমিউনিটি যারা সহযোগিতা করছেন তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই।
আল মুস্তফা ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান আব্দুল রাজ্জাক সাজিদ এবারের ফ্রি আই ক্যাম্প কার্যক্রমে সম্পৃক্ত হওয়ায় বাংলাদেশি এবং প্রবাসী সকল স্পন্সরদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
और मैं बांग्ला के देश के उन दोस्तों का दिल की अथाह गहराई से शुक्रिया अदा करता हूँ कि जिन्होंने ये फ्री आई कैंप को स्पॉन्सर किया और आज यहाँ हज़ारों लोग आ रहे हैं जिनकी आंखें चेक हो रही हैं, जिनको ब्लड प्रेशर चेक हो रहा है, शुगर टेस्ट हो रहा है, या फ्री ऑफ कॉस्ट हो रहे हैं और इनके आज रात ही ऑपरेशन होंगे और कल अपने घरों को लौट जाएंगे। तो मैं तमाम बंगाली कम्युनिटी से दरख्वास्त करूँगा, आइए आगे बढ़ें, अल मुस्तफ़ा का साथ दें, more donate more free operation इंशाअल्लाह ताला।
চ্যানেল এসের এমডি তাজ চৌধুরী ক্যাম্পের স্পন্সরকে ধন্যবাদ জানিয়ে বলেন, এরকম মহতি কাজে প্রবাসীরা যেভাবে সাপোর্ট করছেন তা অতুলনীয়।
আজকে আমরা আছি নবীগঞ্জ একদম সদর পৌরসভাত আছি। আমার বড় ভাই বন্ধু আব্দুল মোমিন ইলিয়াস ভাই, আমরা সংক্ষেপে তান ইলিয়াস ভাই নামে চিনি আপনার। আলহামদুলিল্লাহ তাই একটা স্পন্সর করছেন তান চ্যারিটির থ্রুতে আলিফ সাদাকা। আর we are very pleased, this is one of the big camp. আমরা তো আপনার লইয়া আইছি আমরা আল মুস্তফার চেয়ারম্যান সাহেব সাজিদ ভাইরে। সো ইলিয়াস ভাইরে আমরা পক্ষে থাকি, চ্যানেলের পক্ষে থাকি এবং আমরা চ্যারিটি আল মুস্তফা পক্ষে থাকি ধন্যবাদ জানাইলাম যে তান এলাকাতে আইয়া নিজে নিজে একদম উপস্থিত থাকিয়া যে আমরা সেবা কররা তান চ্যারিটির থ্রুতে এবং আল মুস্তফার থ্রুতে, আল্লাহ যেন তান এটা কবুল করেন ইনশাআল্লাহ।
অসহায় মানুষের জন্য এই ক্যাম্পের আয়োজন করায় যুক্তরাজ্য প্রবাসী এ মুমিন চৌধুরী ইলিয়াসকে সাধুবাদ জানান স্থানীয় সুধীজন।
আমরা আজকের এই শীতের এই সকালে আমাদের নবীগঞ্জে আমাদের আল মুস্তফা ট্রাস্ট এবং চ্যানেল এসের যে সুযোগের মাধ্যমে নবীগঞ্জবাসী যে চক্ষু চিকিৎসার একটি দ্বার উন্মোচিত হলো, যে এখানে যদি এই আজকে গরিব দরিদ্র অসহায় রুগীদের জন্য যে চিকিৎসার যে আয়োজন করা হয়েছে, চশমা বিনামূল্যে অপারেশন সহ, আমরা এই আয়োজনটা নবীগঞ্জবাসী স্বাগত জানাই।
সে জনগণের জন্য বা দেশের মানুষের জন্য কিছু করতে চাইতেছে, বুঝছেন? এই যে জিনিসটা করছে আমরা সবারই ভালো লাগছে, আমরা বন্ধুরা আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
ভারচক্ষু হসপিটালের অভিজ্ঞ মেডিকেল টিম এই ক্যাম্প পরিচালনা করে এবং এতে স্থানীয় স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করে আনন্দ নিকেতন এবং একমুঠো হাসি সামাজিক সংগঠন।
একমুঠো হাসি এবং আনন্দ নিকেতন, আমরা সবসময় ওনাদের সহযোগিতা করব এবং ওনাদের পাশে থাকার চেষ্টা করব।
সিলেট থেকে অনেক দূরে, এখানে মানুষ চক্ষু চিকিৎসা সেবা পায় না, এখানে চোখের কোনো হসপিটাল নাই। তো আমি এই এলাকার যারা ধনী এবং বিত্তশালী লোক লন্ডনে বসবাস করেন, বিশ্বের বিভিন্ন জায়গায় বসবাস করেন, আপনারা আল মোস্তফাকে ডোনেট করবেন। আল মোস্তফাকে ডোনেট করলে এলাকার লোকজন আপনার চক্ষু চিকিৎসা সেবা পাবে।
ক্যাম্প চলাকালে চিকিৎসা সেবা গ্রহণ করেন 261 জন রোগী। তাদের মধ্যে বিনামূল্যে চোখের ছানি অপারেশনের জন্য 25 জনকে বাছাই করা হয়। রিডিং চশমা দেওয়া হয় 76 জনকে এবং কম্পাউন্ড চশমা দেওয়া হয় 16 জনকে। মেডিসিন দেওয়া হয় 159 জনকে। Moinuddin Manju, Channel S News, Sylhet.